Hello sir.
Hello.
Hello madam.
Hello.
Madam, এই যে আপনার কিস্তি ক্রেতা সুরক্ষা কার্ড।
কিস্তি ক্রেতা সুরক্ষা কার্ড?
জি ম্যাডাম, ওয়ালটন প্লাজার সকল গ্রাহকদের আমরা ওয়ালটন পরিবারের সদস্য হিসেবে বিবেচনা করি। তাই সব ধরনের পরিস্থিতিতে গ্রাহকের পাশে থাকার জন্য কিছু বিশেষ সুযোগ সুবিধা সম্পন্ন কিস্তি ক্রেতা সুরক্ষা কার্ড কিস্তি গ্রাহকদের প্রদান করে থাকি।
আচ্ছা, এই কার্ডের কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে?
স্যার, আপনার দৈনন্দিন জীবনে মোটামুটি সকল কাজেই এই কার্ডটি আপনার কাজে আসবে। ওয়ালটন প্লাজা থেকে নগদ ও কিস্তিতে ওয়ালটন পণ্য ক্রয়, বিশেষ অফার বা ছাড় সুবিধা, নিত্য প্রয়োজনীয় সকল পণ্য ও সেবা ক্রয়, বিভিন্ন চুক্তিবদ্ধ প্রতিষ্ঠান থেকে ছাড় সুবিধা, যেমন হাসপাতাল, ডায়াগনস্টিক সেন্টার, রিটেল শপ, শিক্ষা প্রতিষ্ঠান, রেস্টুরেন্ট, রিসোর্ট ও বিনোদন কেন্দ্র এর অন্তর্ভুক্ত। সারা দেশে এই সকল প্রতিষ্ঠানের সংখ্যা ৩,০০০-এরও বেশি।
ওয়াও, এটা তো অসাধারণ। আরও কিছু কি আছে?
জি ম্যাডাম, আমাদের প্লাজা ভিত্তিক হ্যাপিনেস ও হেলথ কেয়ার অফিসারের সাহায্যে কিস্তি গ্রাহকদের প্রাথমিক স্বাস্থ্য সহায়তা এবং ওয়ালটন প্লাজার বিশেষজ্ঞ ডাক্তারদের মাধ্যমে টেলিমেডিসিন সেবা প্রদান।
এই কার্ডে এত সুবিধা, ভাবাই যায় না।
জি স্যার, আমরা চাই আমাদের গ্রাহকের বিপদে আপদে গ্রাহক এবং তার পরিবারের পাশে থাকতে। তাই আল্লাহ না করুক আমাদের কোনো গ্রাহক অথবা গ্রাহকের পরিবারের সদস্য মারা গেলে আমরা ওয়ালটন প্লাজা চেষ্টা করি শোকগ্রস্ত পরিবারের পাশে থাকার। পরিবারের অনুমতিক্রমে অন্ত্যেষ্টিক্রিয়ার জন্য আর্থিক সহায়তাও আমরা প্রদান করে থাকি।
বলেন কি, এটাও কি সত্যি?
জি ম্যাডাম, এবং শুধু এতেই শেষ না, ওয়ালটন প্লাজা গ্রাহক বা তার পরিবারের সদস্যের মৃত্যুতে পণ্যের মূল্য পরিশোধ সহ সর্বনিম্ন ২৫,০০০ থেকে ৩ লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দিয়ে থাকে। পাশাপাশি কার্ডধারী মৃত গ্রাহকের পরিবারের সদস্যের জন্য যোগ্যতা অনুযায়ী ওয়ালটন প্লাজায় চাকরির সুযোগ। আমাদের চেষ্টা থাকে গ্রাহকের আগামী দিনের চলার পথে ওয়ালটন প্লাজা যেন পরিবারের মতোই সাথে থাকতে পারে।
এত অসাধারণ সুযোগ সুবিধা ও মানব সেবায় যে মহৎ উদ্যোগ ওয়ালটন প্লাজা নিয়েছে তার প্রশংসা করে তো আসলে শেষ করা যাবে না। তাই আমি সাধুবাদ ও ধন্যবাদ জানাই গ্রাহক সেবায় আপনাদের এই অনন্য ভূমিকার জন্য। আপনারা যে কার্ডটি আমাকে বুঝিয়ে দিয়েছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা অবশ্যই এই কার্ডটি যত্ন করে রাখব।
ওয়ালটন প্লাজার সাথে থাকার জন্য আপনাদেরকেও ধন্যবাদ। ভালো থাকবেন।